যুররিয়াতুন, যুররিয়াতুন শব্দের অর্থ হলো সন্তান, সন্ততি, বংশধর। যুররিয়াতুন শব্দের অর্থ হলো সন্তান, সন্ততি, বংশধর। শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকেই বসে পবিত্র কুরআনের বহুল ব্যবহৃত মাত্র পনেরোশো শব্দ ও অর্থ শিক্ষার ক্লাসে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, ইতোপূর্বে আমরা দুইশো বিশটি শব্দ এবং তার অর্থ শিখেছি, আলহামদুলিল্লাহ। আজ ইনশাআল্লাহ আমরা আরো বিশটি শব্দ শিখব। তো যে কথাটি সেটি হলো যে যারা আমার ভিডিওটি আমার চ্যানেল A Rahim Meherpur এখান থেকে দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তো আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। যারা আমার পেজ taqwahomeocare এবং মুসলিম শিশু অনলাইন এই পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো চলুন শুরু করি আজকের পর্ব। আজকের পর্বে প্রথম যে শব্দ সেটি হচ্ছে আহদুন। আহদুন শব্দের অর্থ হচ্ছে প্রতিশ্রুতি, চুক্তি, অঙ্গীকার। আহদুন শব্দের অর্থ প্রতিশ্রুতি, চুক্তি, অঙ্গীকার। এই শব্দটি পবিত্র কোরআনে উনত্রিশ বার আসছে। শব্দ নং দুইশো বাইশ, আরশুন। আরশুন, আরশুন শব্দের অর্থ হলো আরশ, সিংহাসন, সাদ। শব্দটি পবিত্র কোরআনে উনত্রিশ বার আসছে। দুইশো তেইশ নম্বর শব্দ জংদুন। জংদুন শব্দের অর্থ হলো সৈন্যবাহিনী, দলবল। জংদুন শব্দের অর্থ হলো সৈন্যবাহিনী, দলবল। শব্দটি পবিত্র কোরআনে উনত্রিশ বার আসছে। দুইশো চব্বিশ নম্বর শব্দ কাআন্না। কাআন্না শব্দের অর্থ হলো যেন। কাআন্না শব্দের অর্থ হলো যেন। শব্দটি পবিত্র কোরআনে উনত্রিশ বার আসছে। দুইশো পঁচিশ নম্বর শব্দ নাবাউন। নাবাউন শব্দের অর্থ হলো সংবাদ। নাবাউন শব্দের অর্থ হলো সংবাদ। শব্দটি পবিত্র কোরআনে উনত্রিশ বার আসছে। দুইশো ছাব্বিশ নম্বর শব্দ রজুলুন। রজুলুন শব্দের অর্থ হলো ব্যক্তি বা পুরুষ। ব্যক্তি বা পুরুষ। শব্দটি পবিত্র কোরআনে উনত্রিশ বার আসছে।
দুইশো সাতাশ নম্বর শব্দ রেহুন। রেহুন শব্দের অর্থ হলো বাতাস বা ঘ্রাণ। রেহুন শব্দের অর্থ হলো বাতাস বা ঘ্রাণ। শব্দটি পবিত্র কোরআনে উনত্রিশ বার আসছে। শব্দ নং দুইশো আঠাশ যুররিয়াতুন। যুররিয়াতুন শব্দের অর্থ হলো সন্তান, সন্ততি, বংশধর। যুররিয়াতুন শব্দের অর্থ হলো সন্তান, সন্ততি, বংশধর। শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে। দুইশো উনত্রিশ নম্বর শব্দ আসাদ্দুন। আসাদ্দুন শব্দের অর্থ হলো অধিকতর, কঠোরতর। আসাদ্দুন শব্দের অর্থ হলো অধিকতর বা কঠোরতর। শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে। দুইশো তিরিশ নম্বর শব্দ আবাদান। আবাদান শব্দের অর্থ হলো সর্বদা, চিরকাল, কখনো কখনো। যেমন আমরা সূরা বাইয়িনায় বলি খালিদিনা ফিহা আবাদা, হ্যাঁ, তাদেরকে এমন জান্নাত দেওয়া হবে যার তলদেশ দিয়ে নহর হুম প্রবাহিত থাকবে, আর সেখানে তারা কি চিরকাল থাকবে। খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। তো আবাদান শব্দের অর্থ হলো সর্বদা, চিরকাল, কখনো। শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে। দুইশো একত্রিশ নম্বর শব্দ হাদিসুন। হাদিসুন শব্দের অর্থ হলো কথা, স্বপ্ন, সংবাদ, বৃত্তান্ত, কাহিনী, বাণী, অনেকগুলো অর্থ হয়। এই শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে। দুইশো বত্রিশ নম্বর শব্দ কালিমাতুন। কালিমাতুন শব্দের অর্থ হচ্ছে কথা, বাণী। কালিমাতুন শব্দের অর্থ হচ্ছে কথা, বাণী। শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে। দুইশো তেত্রিশ নম্বর শব্দ কারিমুন। কারিমুন শব্দের অর্থ হলো সম্মানিত বা মহান। কারিমুন শব্দের অর্থ হলো সম্মানিত বা মহান। শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে। দুইশো চৌত্রিশ নম্বর শব্দ মাগফিরাতুন। মাগফিরাতুন শব্দের অর্থ হলো ক্ষমা বা মাফ। মাগফিরাতুন শব্দের অর্থ হলো ক্ষমা বা মাফ। শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে। দুইশো পঁয়ত্রিশ নম্বর শব্দ মাসিরুন। মাসিরুন শব্দের অর্থ হলো গন্তব্যস্থল, প্রত্যাবর্তন স্থল। মাসিরুন শব্দের অর্থ হলো গন্তব্যস্থল, প্রত্যাবর্তন স্থল। শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে। দুইশো ছত্রিশ নম্বর শব্দ মাসজিদুন। মাসজিদুন শব্দটি অর্থ হলো মসজিদ, আমাদের পরিচিত একটি শব্দ। এই শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে।
দুইশো সাতত্রিশ নম্বর শব্দ রিজালুন। রিজালুন শব্দের অর্থ হল পুরুষ ব্যক্তি, পায়ে হাঁটা ব্যক্তি। রিজালুন শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে। দুইশো আটত্রিশ নম্বর শব্দ সিহরুন। সিহরুন শব্দের অর্থ হলো জাদু। সিহরুন শব্দের অর্থ হলো জাদু। শব্দটি পবিত্র কোরআনে আঠাশ বার আসছে। দুইশো উনত্রিশ নম্বর শব্দ আন্না। আন্না শব্দের অর্থ হলো কোথায়, কিভাবে, যেভাবে, যখন। আন্না শব্দটি চারটি অর্থ দিচ্ছে এখানে, কোথায়, কিভাবে, যেভাবে, যখন। শব্দটি পবিত্র কোরআনে সাতাশ বার আসছে। দুইশো দুইশো চল্লিশ নম্বর শব্দ বাবুন। বাবুন শব্দের অর্থ হলো দরজা। বাবুন শব্দের অর্থ হলো দরজা। শব্দটি পবিত্র কোরআনে সাতাশ বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা বিশটি শব্দ সম্পূর্ণ করলাম। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের channel A Rahim Meherpur subscribe করবেন, আমাদের ফেসবুক পেজ taqwahomeocare like দিয়ে ফলো করবেন, আমাদের আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি এটিও লাইক দিয়ে ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আজ এ পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং তার পবিত্র কালাম সহি শুদ্ধভাবে শিখার তৌফিক দান করুন এবং তার কালাম বোঝে বুঝে জেনে শুনে তেলাওয়াত করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।